দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বন্যা পরবর্তী কৃষি। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন এগ্রেরিয়ান রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রফেসর ডক্টর আবদুল হামিদ। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ। জি
বন্যাটা আসলে প্রতি বছরই আমাদের হয়, এটা আমরা একটা যে মানে আমাদের ভৌগোলিক কারণে যে অবস্থানটুকু সেই অবস্থানটুকু দেখতে বলছি। এর প্রভাবের ফলে কিন্তু সার্বিক ক্ষতি এবং পরিস্থিতির যদি দিকে তাকাই তাহলে বছরান্তে আপনারা কেমন দেখতে পাচ্ছেন?
জি, বাংলাদেশে আপনি ঠিকই বলেছেন যে বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, তাতে বাংলাদেশে বন্যা প্রতি বছর না হলে ফ্রিকোয়েন্টলি হয়, খুব ঘন ঘনই হয়। এবং এখন যে ক্লাইমেট চেঞ্জ কিংবা জলবায়ু পরিবর্তনের কথা আমরা শুনতেছি, জলবায়ু পরিবর্তনের কারণে এর ফ্রিকোয়েন্সি আরও বাড়বে এরকম আশঙ্কা করা হচ্ছে। তো এই বিষয়ে একটা যে বাংলাদেশের কৃষক, বিশেষ করে বাংলাদেশের জনগণ বন্যা এবং এই জাতীয় সমস্যা মোকাবিলা করে আসছে দীর্ঘদিন ধরেই। ফলে একদিক থেকে যে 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 রিজিলিয়েন্ট কৃষি বলতে যে আমরা বুঝি, সেই ব্যবস্থা বিষয়ে বাংলাদেশের কৃষকরা বলা যায় অভিজ্ঞ। তবে তাদের যে যে দিক নির্দেশনা, পরামর্শ, এই বিষয়ে আরও বোধহয় কার্যক্রম জোরদার করা যায়।
সেক্ষেত্রে ক্ষতি এবং পরিস্থিতির দিকে যদি তাকাই তাহলে সরকারি ব্যবস্থাপনার সাথে কৃষকদের মধ্যে কিন্তু এক ধরনের দূরত্ব প্রতি বছরই দেখা যায়। বিষয়টিকে আসলে কমানোর জন্য কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করছেন?
একটা হচ্ছে যে বাংলাদেশে এবছরের প্রেক্ষাপটটা যদি আমরা বলি, এবছর বাংলাদেশে দুবার বন্যা হলো। প্রথমবারে আমরা যদি ধরি যে হাওর অঞ্চলে, হাওর এবং চলন বিলেও কিছুটা হয়েছে, কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে হাওর অঞ্চলে। সেখানে ক্ষতিটা বেশি এবং পত্রপত্রিকাও বেশি করে এসেছে এই কারণে যে তখন দুটো এফেক্ট হয়েছে, ইম্প্যাক্ট হয়েছে। একটা হচ্ছে যে ওই সময় মানুষের জনজীবনে একটা বড় রকম বিপর্যয় হয়েছে, এবং একই সাথে যে তখন প্রায় পাকা পাকার অবস্থায় কাছাকাছি এসেছে এরকম ধান সব ডুবে গেছে। ফলে একটা পুরো ধানটা বোরো সিজনে বোরো ধানটা পুরোপুরি ধ্বংস হয়েছে। তো ফলে এর জন্য একটা বড় ধরনের ধাক্কা খেয়েছে কৃষকরা। এবং পরবর্তী সময় আমরা আবার দেখলাম যে এখন যে বন্যাটা হয়েছে সেটা ব্যাপক এলাকায় হয়েছে। উত্তরবঙ্গের তিনটা জেলায়, নীলফামারী, কুড়িগ্রাম এবং গাইবান্ধা, তিনটাতে মারাত্মক ক্ষতি হয়েছে। এবং ময়মনসিংহের জামালপুর এবং টাঙ্গাইল অঞ্চলেও হয়েছে, সিরাজগঞ্জেও হয়েছে, এবং এদিকে আবার <clears throat> দ্বিতীয়বার বন্যা হয়েছে সিলেট অঞ্চলে।
তো এই দুটোর মধ্যে একটা বড় রকম তফাৎ আমি দেখতে চাই। একটা হচ্ছে যে প্রথম বন্যায় বোরো ধান পুরোপুরিভাবে ধ্বংস হয়েছে, আর এবারে কিন্তু আপনি দেখবেন যে এখনকার কৃষির যে ক্ষতি হয়েছে এটা তেমন খুব গুরুত্ব পাচ্ছে না পত্রপত্রিকা কিংবা অন্য মিডিয়াতে পাচ্ছে না, এই কারণে যে বোরো সিজনে যখন বন্যাটা হলো তখন বোরো ধান তলিয়ে গেছে এবং সেটা তখন দৃশ্যমান ছিল। আর এখন যে ক্ষতি হলো সেটা হচ্ছে আমন ধানের চারা লাগানোর আগে, অর্থাৎ বীজতলায় চারা নষ্ট হয়েছে, ফলে কৃষকদের যে অতটা হাহাকার আমরা শুনতে পাচ্ছি না। কিন্তু এর মারাত্মক একটা ইম্প্যাক্ট হলো যে ভবিষ্যতে যে যদি এখনই পানি নেমে না যায় তাহলে একটা বড় রকমের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, যেটা আমি দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে যে আমন ধানের মৌসুম হলো জুলাই মাসের মাঝামাঝির থেকে অগাস্ট মাসের প্রথম দিক পর্যন্ত, এই সময় চারা রোপণ করে মাঠে, যেটা সময় এখন, সেটা কৃষকরা মিস করতেছে, কারণ বিশেষ করে কুড়িগ্রাম, নীলফামারী এবং গাইবান্ধা এখনও পানির নিচে আছে, জমিগুলো পানির নিচে আছে। আর একটা হলো যে বীজতলা প্রায় বেশিরভাগ অঞ্চলে বীজতলা ধ্বংস হয়েছে, নষ্ট হয়েছে। এখন বীজতলা কিংবা সিডলিং আমরা যেটাকে বলি, যে চারা গাছ, ধান গাছের চারা যেটা লাগানো হয়, এই চারার বয়স সাধারণত 1 মাস হতে হয়। তো সেইটা নষ্ট হয়ে গেলে এখনও যদি পানি নেমে যায় তাহলে যদি উঁচু জমিতে এখনই বীজতলা তৈরি করে ধানের চারা যদি বানানো যায় তাহলে 1 মাস বয়সী চারা আমরা লাগাতে পারবো, এবং সেটাও এখন থেকে ধরে নেওয়া যায় যে 25 থেকে 30 দিন সময় লেগে যাবে। তো তাতেও আমন ধানের একটা ফলনে একটা বিরূপ প্রভাব পড়বে, এটা মনে হচ্ছে।
আমরা একটা জিনিস দেখতে পেয়েছি, বন্যার পরপরই কিন্তু আমরা নিত্যপণ্যের যে দামগুলো আছে, খাবার জাতীয় জিনিস, আমরা চালের দাম ধরতে পারি এবং সেই সাথে শাকসবজি এটা চলে এসেছে। চালের দাম কিন্তু বেশ বড় ধরনের বাজারে প্রভাব পড়েছে এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের যদি দিকে তাকায়, যারা মানে প্রতিটি মানুষের কিন্তু অতিরিক্ত দাম দিয়ে কিন্তু চালগুলো কিনতে হয়েছে, যেহেতু আমরা ভাতে মাছে বাঙালি, আমাদের ভাতটা প্রধান খাদ্য। এই সময়ের মধ্যে বন্যা পরবর্তী সময়ে আসলে চালের মজুদ এবং চালের ব্যবহারযোগ্য সবার কাছে পৌঁছানোর জন্য পদক্ষেপগুলো আসলে আপনার কি মনে হতে পারে?
একটা হচ্ছে যে আমরা প্রথমে যখন, যেটা আমি বলেছিলাম যে সিলেট অঞ্চলে, হাওর অঞ্চলের যখন বন্যাটা হলো, সেই বন্যায় প্রায় আমার ধারণা প্রায় 8 লক্ষ থেকে 10 লক্ষ টন খাবার যেটা হতে পারতো সেটা আমরা হারিয়েছি। তো সেখানে তার একটা তো বাজারে প্রভাব আছেই, যদিও ব্যবসায়ীরা বলছিলেন যে এটার প্রভাব বাজারে পড়বে না, কিন্তু ব্যবসায়ীদের বলার এক সপ্তাহের মধ্যেই আমরা লক্ষ্য করেছি যে 35 টাকা থেকে চাউলের দাম 50 টাকায় উঠেছে এবং তারপরে আরও বেশি হয়েছিল। তো এখন যে ধানের যে আর একটা অসুবিধা আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশে এই বেশ কয়েক বছর ধরে ধানের কিংবা চাউলের মজুদ ভালো ছিল, সরকারি গুদামে চাউলের মজুদ ভালো ছিল। বিগত 3 বছর যদি আমরা হিসাব করি, 3 বছরের তুলনায় এবছরে সবচেয়ে কম মজুদ ছিল এবং এখনও বাংলাদেশের সরকারি গুদামে চাউলের মজুদ কম।
তো এইটার একটা সুযোগ হয়তোবা ব্যবসায়ীরা নিয়েছেন। যেটা মজুদ থাকার সুবিধাটা হলো যে যদি বাজার দর হঠাৎ করে বেড়ে যায়, ব্যবসায়ীদের কারসাজির কারণে হোক কিংবা অন্য কোনো কারণে হোক, সেই চাউলটা যখন সরকারি গুদাম থেকে চাউল বাজারে ছেড়ে দেওয়া হলে তখন সেটা একটা সাময়িক উপশম হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু সেই সুযোগটা এবারে কম, এবং এই কমের কারণেই সম্ভবত যে বাজার দর বেড়ে গেছে।
আচ্ছা, আমরা এই মুহূর্তে পদক্ষেপ এবং গবেষণা শেষে তো অন্যান্য বিষয়গুলি নিয়ে কথা বলবো, তার আগে একটা ছোট্ট বিরতি নিয়ে আসি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচে ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পর, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব আব্দুল হামিদ, আমরা কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, বন্যা পরবর্তী গবেষণার বিষয়গুলো কিন্তু অনেক চলে আসে যে এই সময় আসলে গবেষণা করা উচিত যে কি ধরনের ফসল লাগানো হবে, কি ধরনের পরিচর্যা করা দরকার, সেই সাথে সরকারি বেসরকারি কিন্তু বিভিন্ন উদ্যোগের কথা বলা হয়। সার্বিক বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আমি যে এর আগে যখন আলাপ করছিলাম তখন একটা বিষয় আমি মানে সময়ের অভাবে সেটা বলিনি, সেটা হচ্ছে যে আপনি বলছিলেন যে সরকারি এ পর্যন্ত কি কি ব্যবস্থাপনা কিংবা, সেটা হচ্ছে যে আমরা যখন চাউলের যে ধানের ওখানে বিপর্যয় হলো, সিলেটের বিপর্যয় হলো, চাউলের মজুদ কমে গেল, তখন যদি আমরা তখনই যদি সাথে সাথে বাইরে থেকে চাউল কেনার ব্যবস্থা হতো তাহলে বাজারের ঊর্ধ্বমূল্যটা কমানো যেত।
জি,
সেইটা কিন্তু তাৎক্ষণিকভাবে করা হয়নি, বরং তখন বলা হচ্ছিল যে ইম্প্যাক্ট অতটা হবে না। তারপরে যখন সিদ্ধান্ত নিল সরকার যে বাইরে থেকে বিশেষ করে ভিয়েতনাম এবং ইন্ডিয়া থেকে চাউল নিয়ে আসবে, তারপরে কিছুটা দাম কমলেও আবার আমি আজকের বাজারেও দেখলাম যে চাউলের আবার ঊর্ধ্বমুখী হচ্ছে। এইটা আমার কাছে খুব শুভ লক্ষণ মনে হয় না, কারণ এত ঘন ঘন ওঠানামা করার মতো কোনো ব্যবস্থা হয়নি।
50 টাকা ধরে চাল আসলে বাঙালি আমরা যারা আছি হয়তো বাঙালিরা, এটা কি সম্ভব কিনা আমাদের পক্ষে প্রতিনিয়ত কেজি প্রতি যদি 50 টাকা গড়ে খরচ করতে হয়?
এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে চাউলের দাম বেশি 50 টাকা, কিন্তু আমি একজন কৃষি কর্মী হিসাবে আমার কাছে মনে হয় যে দুটো দিক আছে। একটা হচ্ছে যে চাউলের বেশিরভাগ মানুষ তো গ্রামে থাকে, শহরের চেয়েও বেশি। শহরে আমরা যদি ধরি 35% মানুষ শহরে থাকে, তাহলে শতকরা 65 জন গ্রামে থাকে। গ্রামের মানুষের বেশিরভাগ লোক কৃষির সাথে জড়িত এবং তারা যারা চাউল তৈরি করে, ধান উৎপাদন করে, তারা আবার সংসারে অন্যান্য ব্যয় নির্বাহ করতে হয় এবং তারা কিছু না কিছু বিক্রি করে। এমনকি আমি দেখেছি একেবারে যারা এখনও ওরকম মানে দিন আনে দিন খাওয়ার কৃষক কম আছে কিন্তু বাংলাদেশে। আমি যদি চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে একেবারে রিমোট অঞ্চলের কথা চিন্তা করি, সেসব জায়গায় আমি দেখেছি যে এরকমের একেবারে শুধুমাত্র নিজের খাবারের জন্য চাউল কেউ উৎপাদন করে না। চাউল বাজার এখন বাজার খুব ইম্প্যাক্ট করছে সব ক্ষেত্রেই। ফলে সেক্ষেত্রে যদি বাজার মূল্য বেশি না হয় তাহলে এই কৃষকদের অবস্থা দিন দিন আরও খারাপ হবে। আমি মনে করি কৃষকের উন্নতির জন্যই চাউলের দাম বাড়ানো উচিত এবং সেটা কম 50 টাকা যদি চাউলের মূল্য থাকে আমি মনে করি সেটা কৃষকের জন্য ভালো। তবে এবছরের কথা যদি আমরা ধরি, এবছর যখন চাল বিক্রি করলো কৃষক তখন বড়জোর তারা 25 থেকে 30 টাকা পেয়েছে। তার পরবর্তী মানে চাল যখন কৃষকের হাতছাড়া হয়ে গেল তখন সেই চাল বিক্রি হচ্ছে 50 কিংবা 55 টাকা দরে। তো এবছরের কৃষকের খুব একটা লাভ হবে না, কিন্তু যদি বাজারটা একটা মূল্য যদি এরকম হয় যে 45 থেকে 55 টাকার মধ্যে চাউল থাকে, তাহলে আগামী বছর থেকে অথবা ভবিষ্যতে কৃষকের একটা সম্ভাবনা আছে যে তারা একটা লাভবান হবে।
কিন্তু এই সম্ভাবনার কথা প্রতি বছরই বলা হয়, কিন্তু কৃষির উন্নতি ঘটলেও কৃষকের উন্নতি নিয়ে কিন্তু প্রশ্নটা থেকেই যায়।
সেই প্রশ্ন আমারও যে আমরা যখন কৃষির ছাত্র ছিলাম, আমি এখনও কৃষি নিয়ে কাজ করি এবং আমি এই কথাটা ইদানিং খুব জোরে সোরে বলেছি এবং বলতেও চাই, সেটা হচ্ছে যে আমরা যারা কৃষিতে লেখাপড়া করি এবং যারা কৃষি গবেষণা কিংবা সম্প্রসারণে কাজ করি তাদের বেশিরভাগই দৃষ্টিভঙ্গি হলো যে আমরা কি করে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করব অথবা সেটা সংরক্ষণ করব, সরকারের নীতিও তাই। কিন্তু আমি যদি মনে করি, আমি নিজের দিক থেকেই যদি চিন্তা করি যে সেটা হচ্ছে যে আমরা আসলে কৃষকদের নিয়েই কাজ করি, কিন্তু কৃষকের কতটা উন্নতি হলো এটা খুব ব্যাপক গবেষণা হয়নি। এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতাতে আমি দেখেছি যে বহু কৃষক আগের তুলনায় খারাপ অবস্থায় আছে তুলনামূলকভাবে। আমি যদি বলি এক অর্থে যে আগে যদি 50 দশকের কৃষক যে অবস্থায় ছিল তার থেকে নিশ্চয়ই উন্নতি হয়েছে, সব কৃষকের উন্নতি হয়েছে। কিন্তু আমি যদি অন্য গ্রুপের সাথে, শহরের লোকজনের সাথে গ্রামের কৃষকের আয়ের এবং তার জীবন নির্বাহের অবস্থা দেখি, তাহলে আমি বলবো যে কৃষকের অবস্থা খারাপ হয়েছে। খারাপ হয়েছে আমি যদি ধরি 60 দশকের কথা যদি চিন্তা করি অথবা 50 দশকে যার 5 একর জমি ছিল সে বেশ ধনাঢ্য কৃষক ছিল, কিন্তু আজকে যার 5 একর জমি আছে সে ধনী ব্যক্তির মধ্যে ওই পর্যায়ে পড়ে না। তার কারণ হচ্ছে তার ইনকাম কম হচ্ছে, যে তার যে নেট ইনকাম, যে তার ইনকাম খরচ বেড়েছে, প্রোডাকশন আগের তুলনায় বেড়েছে, ডেফিনেটলি বেড়েছে। আমি যদি দিনাজপুরের কী বল বীরগঞ্জ এলাকায় আমি কাজ করি, আমি সেই 40 বছর আগেও কাজ করেছি, সেই এলাকার কথা চিন্তা করি, তখন একটা ফসল হতো, এখন সেখানে 3টারও বেশি ফসল হয় এবং ফসল হলেও শুধু তাই না, ফলন অনেক বেড়েছে। কিন্তু কৃষকের অবস্থাটা যদি আমি দেখি তাহলে যে পরিমাণ ফলন হচ্ছে কিংবা উৎপাদন হচ্ছে সেই পরিমাণ কিন্তু তার প্রফিট হয় না। তার কারণ হচ্ছে খরচ বেড়েছে, প্রোডাকশন কস্ট বেড়েছে, উৎপাদন খরচ যেমন সেই তুলনায় তার আয় ততটা বাড়েনি।
সেক্ষেত্রে কৃষি উপকরণের দাম বৃদ্ধি এবং দাম যে অতিরিক্ত মূল্য, সেটা কিন্তু শুধু কৃষিতে না, আমরা যদি লাইভ স্টকের দিকে কথা বলেন যে মাংস মানে মাংসের দিকেও, সেদিকেও কিন্তু অনেক কিছু দাম বেড়ে গিয়েছে। এগুলো কি সার্বিক অর্থনীতিতে কি প্রভাব ফেলে কিনা?
অবশ্যই সার্বিক অর্থনীতিতে প্রভাব ফেলে। একটা বড় যে প্রাথমিকভাবেই আমি যদি বলি, আমি সারা বাংলাদেশেই কৃষকের সাথে আলাপ করেছি, তারা একটা কথা বলে যে কৃষি এখন পোষায় না, এবং এটা বাস্তব যে কোথাও কৃষির, এবং এর ফলে হচ্ছে কি যে কৃষকের বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্ম কৃষির দিকে আকৃষ্ট হচ্ছে না। এটা দেশের জন্য, অর্থনীতির জন্য একটা খারাপ ইঙ্গিত বহন করে। কিন্তু এখন যদি কৃষির যদি প্রোডাকশন কস্টের, উৎপাদন খরচের তুলনায় যদি ইনকাম বাড়তো, তাহলে ইয়াং জেনারেশন শিক্ষিত কৃষক আমরা তৈরি করতে পারতাম, এবং সেই শিক্ষিত কৃষক তৈরি করলে এবং তার যদি প্রফিট মার্জিন বেশি থাকতো, তাহলে কৃষিটাকে একটা বাজার হিসেবে দেখতে হবে, কৃষিকে একটা ব্যবসা হিসেবে দেখতে হবে। এবং আমি দেখি যে এখানে সরকারের এবং আমাদের যারা সেই কৃষিতে শিক্ষিত লোক, তাদের মধ্যে দৃষ্টিভঙ্গির এখানে পরিবর্তন আনতে হবে। সেটা হচ্ছে কৃষিকে আমরা কেন বাজারমুখী করি না, এবং যদিও বাজারের সাথে তার একটা সম্পর্ক আছে, কিন্তু কৃষিটাকে আমরা ব্যবসা হিসাবে চিন্তা করি না, এটাকে ব্যবসা হিসেবে চিন্তা করতে হবে।
দৃষ্টিভঙ্গি পরিবর্তনের মাধ্যমে বাজার ব্যবস্থাপনা পরিবর্তন, এই বিষয়ে কথা বলবো। ছোট্ট আরেকটা বিরতি নিয়ে আসি। দর্শক, অ্যাননটেক্স MOTIJHEEL THEKE অনুষ্ঠানে নিচ্ছি আরও একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স MOTIJHEEL THEKE অনুষ্ঠানে। বন্যা পরবর্তী কৃষি এই বিষয়ে আমাদের সাথে কথা বলছেন এগ্রেরিয়ান রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রফেসর ডক্টর আবদুল হামিদ। আমরা সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষিটাকে কোন দিকে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে আপনার সাথে এই মুহূর্তে কথা বলবো। ব্যবস্থাপনাটা আসলে কতটুকু জরুরি এবং কতটুকু শক্ত হওয়া উচিত যাতে সার্বিক কৃষি ব্যবস্থাপনার মধ্যে কোনো ধরনের ফাঁকফোকর কম থাকে? আমি বলছি না যে ফাঁকফোকর থাকবে না।
একটা হচ্ছে যে আমাদের কৃষি সম্প্রসারণ বিভাগ আগের চেয়ে অনেক বেশি সংগঠিত, এবং আমি খেয়াল করেছি যে তারা বিভিন্ন জায়গায়, বিশেষ করে এ জাতীয় বিপর্যয়ের পরে, বন্যার পরে তারা যথেষ্ট তৎপর থাকে। কিন্তু একটা বিষয় যে আপনি যে বলেছেন এর আগেও যে গবেষণার কথা, গবেষণা যে বন্যার পরে কি হবে সেই এক্স্যাক্টলি এরকম চিন্তা করে না, কিন্তু এখনকার সময়ের খাপ খাইয়ে কি করা যায় সে জাতীয় প্রযুক্তি আমাদের হাতে আছে। যেমন এখন যদি আমরা চিন্তা করি যে ধানের বিষয়, বিশেষ করে যে আমন ধান, আমি যেটা মনে করি যে বন্যার সবচেয়ে বড় নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে আমন ধানের জন্য। তো সেখানে যদি এখনই যে সমস্ত উঁচু জায়গা আছে, বিশেষ করে নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা এবং সিরাজগঞ্জ, সেসব জায়গায় যেসব জায়গায় উঁচু জায়গা আছে সেখানে ধানের বীজ এখনই ফেলে দেওয়া হচ্ছে। বীজ ফেলে যদি চারা তৈরি করা যায় এখন থেকে 25 থেকে 30 দিনের মধ্যে সেটা যদি লাগানো যায়, এবং সেটা যদি এবং লাগানো যাবে সেপ্টেম্বরের মাঝামাঝিও, যদি নর্থ বেঙ্গলের জন্য সেপ্টেম্বরের মাঝামাঝি একটু দেরি হবে, যদি ফার্স্ট উইকের মধ্যে লাগানো যায় সেপ্টেম্বরে, তাহলে সেটা ভালো হবে। আর যদি ফরিদপুরের কোনো কোনো জায়গায়ও বন্যা হয়েছে, বিশেষ করে শরীয়তপুর, এবং আজকে আমি খেয়াল করেছি যে রাজবাড়ী অঞ্চলেও বন্যার তাণ্ডব শুরু হয়েছে, সেসব জায়গায় আরও এক সপ্তাহ পরে মাঝামাঝি সেপ্টেম্বর মাঝামাঝি সিডলিং লাগানো যাবে। তো এটা যদি লাগানো যায়, বিশেষ করে যদি যে সমস্ত জাতগুলো ফটোসেন্সিটিভ, ফটোপিরিয়ডিক না, রেসপন্সিভ না, সে যে বিশেষ করে উচ্চ ফলনশীল জাত এবং বিশেষ করে ব্রি ধানের জাতগুলো, এটা লাগালে অসুবিধা হওয়ার কথা নয়। তো এখনও আমি মনে করি যে এখন আমন ধানের সময় আমনের বীজ সিডলিং তৈরি করে সে ভালো ব্যবস্থাপনা করে এটা লাগানোর জন্য, তবে সেটা নির্ভর করবে যে কত তাড়াতাড়ি জমি থেকে পানি নেমে যায়। পানি নেমে যাওয়ার সাথে সাথে কৃষক ভাইরা যদি লাগিয়ে দেন তাহলে আমি মনে করি যে আমন ধানের কিছুটা ফলন কমে যাবে, কিন্তু এটার বিকল্প আর এই মুহূর্তে কিছু নেই। তারপরে যদি কোনো কারণে পানি নামতে দেরি হয় অথবা সেপ্টেম্বর অগস্ট পার করে দিয়ে যদি পানি, আমার মনে হয় না যে এবছর এতটা দীর্ঘ সময় পানি থাকবে, কিন্তু যদি এরকম হয় যে পানি ডুবে আছে তাহলে তখন আগাম রবি ফসলের জন্য চেষ্টা করতে হবে, আমনে না গিয়ে রবি ফসলের জন্য।
সেক্ষেত্রে পরামর্শ এবং পরামর্শের বিষয়ে বিভিন্ন ধরনের পদক্ষেপ সরকারি বেসরকারি যেগুলো নেওয়া হচ্ছে এগুলি সমন্বিত একসাথে নেওয়া উচিত কিনা? কারণ আমরা দেখতে পাচ্ছি এই পদক্ষেপগুলো দেখা যায় যে যারা কন্ট্রাক্ট ফার্মিং করছেন তারা তাদের মতন করে নিচ্ছেন, যারা সরকারি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে তারা তাদের মতন করে নিচ্ছেন।
যদি সমন্বিত করা যায় সেটা খুব ভালো, কিন্তু একটা হচ্ছে যে একটা গ্রামের মধ্যেও যে সব কৃষক একই রকমের ডিসিশন নেবেন তা কিন্তু নয়। কোনো কৃষক কেবলমাত্র বাজারের দিকে চিন্তা করেই করেন, কোনো কৃষক তার নিজের অবস্থান চিন্তা করে, আবার জমির মধ্যেও তো তারতম্য আছে, কোনোটা নিচু জমি কোনোটা উঁচু জমি, ফলে যে সবাই একই রকম সিদ্ধান্ত নেবেন সেটা হয়তো বা নয়। কিন্তু যেসব জায়গায় আমি বলছি, আমি আবারও জোর দিতে চাই, আমন ধানের জন্য জোর অবশ্যই দিতে হবে এবং সরকারকেও দিতে হবে। আর একটা বিষয় আমার কাছে মনে হচ্ছে যে যেসব জমির বীজতলা নষ্ট হয়েছে যে সমস্ত কৃষকের, সেসব কৃষকদের বীজতলার জন্য যদি ধানের বীজ, কারণ কৃষকরা তো ধানের বীজ বেশি মজুদ রাখে না, এইখানে যদি সরকারি সহায়তায় ভালো জাতের বীজ তাদের দেওয়া যায় সেটা ভালো। আর একটা হচ্ছে যে সরকার যদিও ভর্তুকি দিচ্ছেন, কিন্তু কি বলে ব্যাংক ঋণের ব্যবস্থা করা উচিত, তাহলে কৃষকদের জন্য এটা সুবিধা হবে।
প্রফেসর ডক্টর আবদুল হামিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে কথাগুলো আপনি বলেছেন। আমরা আশা করছি বন্যা পরবর্তী সময়ে কৃষকদের যে ব্যবস্থাপনাগুলো সেখানে অনেক সাহায্য করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।